ওরা হাঁটছে, অবিরাম হাঁটছে, অজানা অচেনা পথে, দল বেঁধে জোট বেঁধে হাঁটছে। মাঘের ঘাম ঝরা প্রখর রৌদ্রের অকাল বোধনে তপ্ত শ্বাস প্রশ্বাসে। ব্যর্থ জীবনের এক কণা মাটির পিপাসায় ওরা হাঁটছে। কিন্তু ওরা কারা? কে তাদের ভাগ্যের নিয়ন্ত্রা? আশ্রয় খোঁজে, দুহাত জমি খোঁজে, খোঁজে উষ্ণতার এক কণা আলোর কুসুম। রাজনীতির কবলে, সন্ত্রাসের ঘৃণ্য মন্ত্রে, বিষ কামড়ে ওরা উদ্বাস্তু। বেলায় বেলায় ওরা কাল রাত্রির ছায়া দেখে রক্তের উলুধ্বনিতে। বুকের রক্ত ধুলো মাখা দুর্ভাগা জীবন। বিধাতার সৃষ্টির আড়ালে এ কোন রহস্য, কোন আত্মার আশীর্বাদ, যেখানে মানুষ মানুষের ঘৃণা রচে, কুৎসিত জঙ্গিপনায় রক্ত হোলি খেলে, যেখানে মনুষ্যত্ববোধ জ্বলন্ত অনলে জ্বলে, প্রেম সুখ শান্তি জ্ঞানহীনতায় হারিয়ে যায়, যেখানে ভেঙে ভেঙে পড়ে হাজার হাজার বছরের মানব সৃষ্টির সুসংস্কৃতি, সত্য, নিষ্ঠা, আত্মবিশ্বাস, মঙ্গলমূর্তির পবিত্রতা, সেখানে মনুষ্যত্বের পরিচয় কি? ক্রোধ আর হিংসা, দংশন আর বজ্জাতি, এই কি মনুষ্যত্বের আলোক? এই কি মনুষ্যত্বের অচেনা বিস্ময়, রূপ, আদর্শ? ধর্ম আর ভাষা জীবনের শাশ্বত আশ্রয়। কঠিন অন্তর শতকোটি ব্যঞ্জনায়, দুঃখ যন্ত্রণায়, শোকের ছায়া আত্মার বুকে বাসা বেঁধে থাকে। আসুক মৃত্যু, কাল বৈশাখী ঝড়, ধ্বংসকালের দুরন্ত চক্রান্ত, পুড়ে যাক শতাব্দীর বিস্মৃতি, তবুও জীবনমুখী আশ্রয় খোঁজে ওরা দুর্নিবার গতিতে দেশ দেশান্তরে, কোটি কোটি প্রাণের ভিড়ে। ওরা বাঁচতে চায়।
এই অন্ধকার সভ্যতায় বৈরী ক্ষুধার্ত নিরন্তর পৃথিবীতে বিপন্ন রুগ্ন ঘৃণ্য বাতাসের অনন্ত আশ্রয়ে ওরা হাঁটছে দল বেঁধে, জোট বেঁধে, অজানা অচেনা পথে অনেক ক্ষত নিয়ে, খরস্রোতা রক্তগঙ্গা ডিঙিয়ে ওরা হাঁটছে আলোকহীন অন্ধকারে, অফুরন্ত ক্ষুধার্ত পিপাসায়, সর্বহারা বিষণ্ণ বুকের কান্নায়, জীবন বদলের পালায় ওরা যে নতুন খাঁচাহীন পাখি, উদ্বাস্তু।